আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা এর তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা এর 73 নম্বর পেজ 3.5.2 পড়ে কি বুঝলাম। তো এখানে আমাদের কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, সেগুলো হচ্ছে যেমন কোকিল রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর লেখো। উত্তর তৈরি করতে হবে। প্রথম প্রশ্ন ক নম্বর, আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল এবং অমিল উল্লেখ করো। মানে কোন কোন বিষয়ে মিল আছে এবং কোন কোন বিষয়ে অমিল আছে সেটা আমাদের উল্লেখ করতে হবে। তো এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। যেমন দেখো, মিল, কলের কোকিল এবং সত্যিকারের জ্যান্ত কোকিল উভয় রাজাকে গান শোনায়, এটা হচ্ছে মিল। আর অমিল হচ্ছে কলের কোকিল যন্ত্রচালিত নষ্ট হয়ে যায়, বনের কোকিল তা নয়, রাজার অসুস্থতার সময় আবার গান শোনাতে আসে। 2 নম্বর, কোকিল সত্যিকারের কোকিল এবং কলের কোকিল উভয়ই গান গাইতে পারে, দুইটাই গান গাইতে পারে। তবে কলের কোকিল গান গায় হচ্ছে বাধাগত, মানে যেটা তার দেওয়া রয়েছে, সেট আপ করা রয়েছে সেটাই গায়, তার অতিরিক্ত গাইতে পারে না। আর সত্যিকারের কোকিল গায় নিজের খেয়ালে, মানে নিজের ইচ্ছা মতো গায়, নিজেই গান বাঁধে, ঠিক আছে, যখন যেটা মন চায় সেটা গায়। তারপরে 3 নম্বর পার্থক্য, উভয় কোকিলই গান শুনিয়ে রাজা এবং অমাত্যদের খুশি ও মুগ্ধ করতে পারে, আর কলের কোকিল উড়তে পারে না, সত্যিকারের কোকিল কি করতে পারে, উড়তে পারে। এই হচ্ছে মিল এবং অমিল। এরপরে খ নম্বর, প্রধান অমাত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? প্রধান অমাত্যকে আমাদের কেমন মানুষ বলে মনে হয়? এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি যে প্রধান অমাত্যকে একজন নির্বোধ, ভীতু ও অহংকারী মানুষ বলে আমার মনে হয়। দেখো ওখানে যে রাজার যে প্রধান অমাত্য ছিল, তো তাকে নির্বোধ, ভীতু এবং অহংকারী বলে হয়। কেন? কারণ রাজা যখন তাকে কোকিল নামে আশ্চর্য পাখির কথা বলে তখন সে ভুল বুঝেছে। আসলে সে বুঝতে পারে, সে ভাবছে এটা কোকিল সম্ভবত কোনো মানুষের নাম, সে বলে যে এটা তো রাজপ্রাসাদে তো এটাকে দেখি নাই, ঠিক আছে, এরকম, তার মানে নির্বোধ। তো কোকিলকে ব্যক্তি মনে করেছে, তার মানে কি একটা নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে। এরপর রাজা যখন বলে যে যদি হাতি না, মানে কোকিল যদি না এনে দিতে পারো তাহলে হাতে নিচে মানে নিচে ফেলে সবাইকে মারবো, এইটা বলেছে। তো রাজার হাতির নিচে পড়ে মরার ভয়ে সে 200 সিঁড়ি দিয়ে ওঠানামা করে সব ঘর বারান্দায় ওই কোকিলকে খুঁজেছে, মানে খুঁজতেছে ভয় আর কি। তারপর ঝিদের মধ্যে সবচেয়ে ছোট মেয়েটার সাহায্যে কোকিলের সন্ধান পেয়ে বলেছে, আরে এ আবার একটা পাখি নাকি, পাখি নাকি, মরি মরি কি রূপ, বলে নিজের অহংকার প্রকাশ করেছে। মানে কোকিল তো দেখতে সুন্দর না, এজন্য আর কি। তারপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে এই দেখো এই গ নাম্বার, এখানে তোমাদের লিখতে হবে প্রাকৃতিক আর কৃত্রিম বলতে কি বোঝায়, প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো ও মন্দ দিকগুলো তুলে ধরো। এখানে আমরা প্রাকৃতিক, প্রকৃতির নিজস্ব নিয়মে তৈরি যে কোনো কিছুই প্রাকৃতিক, আর মানুষের তৈরি যে কোনো জিনিসই কৃত্রিম। যেমন মানুষ, জীবজন্তু, উদ্ভিদ ইত্যাদি প্রাকৃতিক, আর মানুষের দ্বারা কলে তৈরি সব জিনিসই হচ্ছে কৃত্রিম। নিচে প্রাকৃতিক এবং কৃত্রিম জিনিসের ভালো ও মন্দ দিকগুলো তুলে ধরা হলো। এখানে প্রাকৃতিক যেটা, যেমন প্রাকৃতিক যেগুলো আছে তার ভালো মন্দ দিক, প্রাকৃতিক জিনিসের চলাফেরা তার ইচ্ছা ও প্রকৃতির ইচ্ছানাধীন হয়, প্রাকৃতিক জিনিসের নিয়ন্ত্রণ প্রকৃতির হাতে হয়, প্রাকৃতিক জিনিস মরণশীল, প্রাকৃতিক জিনিস প্রকৃতির তৈরি। আর কৃত্রিম জিনিসের নিজের কোনো ইচ্ছা বা অনিচ্ছা নেই, তা অন্যের নিয়ন্ত্রণাধীন থাকে। কৃত্রিম জিনিসের নিয়ন্ত্রণ মানুষের হাতে থাকে। কৃত্রিম জিনিস ভঙ্গুর এবং ধ্বংসশীল হয়, কৃত্রিম জিনিস হয় মানুষের তৈরি। ওকে, তো এটা হচ্ছে এটার উত্তর। তারপরে লেখা নিয়ে মতামত, এই যে 3.5.3 লেখা নিয়ে মতামত। কোকিল রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেখানো হলো, এখানে একটা নমুনা দেখাচ্ছে, যেমন কোকিল রচনায় যা আছে আমার জিজ্ঞাসা ও মতামত। এত বড় বাগান মালি নিজেই জানে না তার শেষ কোথায়, ঠিক আছে। এটা নিয়ে আমাদের রাজার বিপুল পরিমাণ ধন সম্পদ বোঝাতে কথাটি ব্যবহার করা হচ্ছে। আমার প্রশ্ন এবং মতামত, হ্যাঁ প্রশ্ন করতে পারো, আবার মতামতও উল্লেখ করতে পারো। এটার উত্তর আর বাকি দুইটা সেটা আমাদের লিখতে হবে। যেমন দেখো 2 নম্বর আমরা লিখতে পারি, কোকিল বলল আমি তো পেয়েছি আমার পুরস্কার, মহারাজ প্রথম যেদিন আমি আপনার সামনে গান করি আপনার চোখে জল এসেছিল। এখানে আমার জিজ্ঞাসা হচ্ছে কোকিলের গান শুনে মুগ্ধ হয়েছিল বলে তার চোখে জল এসেছিল, কোকিল এটিকে বড় পুরস্কার মনে করেছে, আমার মতামতে। তারপর 3 নম্বর, আমি তো রাজপ্রাসাদে বাসা বেঁধে থাকতে পারবো না, অনুমতি করুন, যখন ইচ্ছে করবে আমি আসব, এসে সন্ধ্যাবেলায় জানালার ধারে ওই ডালের উপর বসে গান শোনাবো আপনাকে। তারপরে কোকিল রাজপ্রাসাদে না থেকে বাইরের জগতে ঘুরে বেরিয়ে সবার সুখ দুঃখের গান রাজাকে শুনিয়ে যাওয়ার কথা বলেছে, ঠিক আছে। এটা হচ্ছে রচনায় যা আছে এবং আমার মতামত, ঠিক আছে। এরপরে অতিরিক্ত দেখো, এখানে আমি অতিরিক্ত দুইটা দিয়েছি যাতে তোমরা ওইখান থেকে দুইটা অথবা এই দুইটা যে কোনো দুইটা দিয়ে ওইটা পূরণ করতে পারো। কোকিল রচনায় যা আছে, যেমন কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কোকিল পাখি, যেখানে স্পষ্ট করে লেখা রাজা চমকে উঠলেন, কোকিল সে কি জিনিস, ওরকম কোনো পাখি আছে নাকি আমাদের রাজত্বে। এটা হচ্ছে কোকিল রচনায় আছে এবং রাজা এটা ভেবেছিল। তো আমার জিজ্ঞাসা মতামত, বিষয়টি অদ্ভুত, যে পাখির বর্ণনায় পণ্ডিতরা হাজার পাতা প্রশংসা লিখে মানে ভাসিয়ে ফেলেন, কবিরা কবিতা লেখেন, সেই পাখির কথা চীন সম্রাট নিজেই জানেন না, নামও শোনেননি, এমনকি তার অমাত্যগণও জানেন না। তবে অনুধাবন করলাম যে এটি যেহেতু কাল্পনিক কল্পনা নির্ভর কাহিনী, সুতরাং এখানে অসম্ভব কিছুই নয়, অবাস্তব সবই সম্ভব। তারপরে 2 নম্বর, আমি সম্রাটের চোখে অশ্রু দেখেছি, সেই তো আমার পরম ঐশ্বর্য। সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে। আচ্ছা দেখো, কোকিল রচনা যা সেটা দিবা, আর এই যে এখানে দেখো এত বড় যদি না লেখো তাহলে বলবা যে এই কথাটি কি অসম্ভব, তাই বলবো, বাস্তবে সম্ভব নয়। এই যে এতটুকু লিখলেই হবে। তারপর দেখো, সম্রাট অতি ক্ষমতাধর একজন ব্যক্তি, তার চোখের জল মানে বিশেষ কিছু। কোকিল তাই সম্রাটের চোখের জলকে পুরস্কার এবং পরম ঐশ্বর্য বলে মনে করেছে, ঠিক আছে, এটা। তারপর দেখো এখানে এটি কেন কল্পনা নির্ভর লেখা, ওই যে আমরা কোকিলের যে রচনাটা পড়লাম, এই রচনাটা কেন কল্পনা নির্ভর লেখা বলতো? কোকিল রচনায় শিরোনামে রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়, এটার উত্তর আমরা চলে যাব। কেন না কল্পনা নির্ভর লেখা বলা যায়, কারণ হচ্ছে দেখো, কোকিল শিরোনামের রচনাটি নিম্নোক্ত কারণে কল্পনা নির্ভর লেখা, কারণ এই লেখায় কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে, মানে এটা সবকিছু কাল্পনিক। কোকিল রাজার সঙ্গে কথা বলে, গান শুনিয়ে রাজাকে সুস্থ করে তোলে, এগুলো হচ্ছে অবাস্তব। আসলে কি বাস্তব? কোকিল কি কথা বলতে পারে এরকম? এই গল্পে রাজার 500 রাঁধুনির জন্য 500 ঝি থাকার বিষয়টি কাল্পনিক, বাস্তবে তা সম্ভব নয়। 500 রাঁধুনি থাকে কোথাও আর তাদের 500টা ঝি থাকে? রাজার সবচেয়ে ছোট ঝির প্রধান অমাত্যের সঙ্গে কোকিলের কথা বলার বিষয়টিও কাল্পনিক, কোকিল কথা বলেছিল, তাই এই লেখাটি কল্পনা নির্ভর লেখা। মানে এই সমস্ত আলোচনা থেকে বলা যায় এই লেখাটা হচ্ছে কল্পনা নির্ভর লেখা। তাহলে কল্পনা নির্ভর লেখা কাকে বলা হয়? চারপাশে যে জগৎ আমরা দেখতে পাই তাকে বলা হয় বাস্তব জগৎ। তথ্যমূলক বা বিশ্লেষণমূলক রচনায় বাস্তব জগতের প্রতিফলন থাকে, কিন্তু কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক বা অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। কোকিল গল্পটিতে অবাস্তব কিছু ব্যাপার আছে, তাই এটি কল্পনা নির্ভর লেখা। ওকে, তো এইটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের পঞ্চম সেশন বা পঞ্চম পরিচ্ছেদ। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। শব্দ বুঝি বাক্য লিখে এখান থেকে। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।